এই চারটি প্রার্থনা তোমার দিন ও দুনিয়াকে তোমার জন্য একত্র করবে। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে আমার এই ভিডিওটুকুন দেখছেন, শুনছেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ারের মাধ্যমে যে আমলটুকুনের কথা আজকে আমি বলবো, এই আমলটুকুন যাতে অন্য ভাই শুনতে পায়, অন্য বোন শুনতে পায়, শিখতে পারে। কারণ এতে কামিয়াবি হাসিল আপনারও হবে, আমারও হবে, যে শুনবে আমল করবে তারও হবে। তো আমলগুলো করার কারণে আপনাকে কি দিবে? দিন ও দুনিয়া। দিন মানে ধর্ম, দুনিয়া মানে দুনিয়া, তোমার জন্য একত্র করবে। অর্থাৎ দিন দুনিয়া যখন একত্র হয়ে যাবে তাহলে আপনার ইহকাল পরকাল কোনো কালেই কোনো সমস্যা হবে না। তার পূর্বে বলেছি, যদি আপনার কাছে ভিডিওটুকুন ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। দ্বিতীয়ত, যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করবেন, আর আমার ইউটিউব থেকে যদি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই এটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন চারটা জিনিস, যে চারটি প্রার্থনা তোমার দিন ও দুনিয়াকে তোমার জন্য একত্র করে দেওয়া হবে। ওই দোয়াটুকুন ও আমলটুকুন হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়ারজুকনি। বলেন তো দেখি দোয়াটুকুন আমরা কোথায় পড়ি, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তবে আর একটা শব্দ যুক্ত আছে ওই দোয়াতে, তবে আজকে যখন আলোচনা চারটা বিষয় বা চারটা কথা নিয়ে, এই চারটা কথাই বললাম যে আরেকটা দোয়া আছে, ওইটা সহ একত্রে আমরা পাঁচটা দোয়া আমি বলে ফেলি। নামাজের দুই সিজদার মাঝখানে আমরা পড়ি। তা আমরা দোয়া করতেছি, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি, আমার প্রতি দোয়া করো, ওয়াফিনি, আমাকে আরোগ্য দান করো, ওয়ারজুকনি, এবং আমাকে রিজিক দান করো। সুবহানাল্লাহ। সুনানে ইবনে মাজাহ এই হাদিসটুকু এসেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়াটুকুন আমল করবে, আমলে পরিণত করবে, তার জন্য দিন ও দুনিয়াকে একত্রে করে দেওয়া হবে। দিন ও দুনিয়াকে তোমার জন্য একত্রে করে দেওয়া হবে। তো আসুন আমরা যারা জানি হাঁটতে বসতে পারি এগুলো আমল করা যায়। আমল ব্যতীত তো আমার আমাদের উপায় নাই ভাই। আসুন আমরা ব্যবসা কথাবার্তা না বলে, উচ্চবাচ্য কথাবার্তা না বলে, দুনিয়াবি কোনো আলাপ চারিতা না করে আমরা আখিরাতমুখী হয়ে যাই। আল্লাহ তাআলার দরবারে আমরা কামিয়াবি হাসিল করার উদ্দেশ্যে আমরা আমলগুলোর কথা আমলগুলো করতে থাকি ইনশাআল্লাহ।